আর যে নাম বললাম, নাম বললে আপনাদের পত্রিকা একটা, যে কোনো একটা পত্রিকা, যে কোনো পত্রিকা নামগুলি আপনাদের পাতা জায়গা ধরবে না। পুরো একটা পাতা, একটা পুরো পত্রিকা ছেপে যাবে আমার কাছে। আমি বললে একটা একটা করে নাম বলি, নোট করুন আপনারা, জায়গা হবে কিনা দেখুন। এত মার্ডার হয়েছে, এত মার্ডার, সেই জন্য মানুষ সুযোগ পেয়েছিল দুই হাজার আঠারোতে, মানুষ এর প্রতিশোধ নিয়েছে। আপনারা জানেন, আমি অনেক সময় বলি, এটা অনেকে অন্যভাবে দেখে যে এটা, যদিও আমরা এটা এটাতে যাচ্ছি না। দেখবেন বিজ্ঞানী নিউটনের third law, for every action there is an equal and opposite reaction. এটা হলো বিজ্ঞানী বলেছে। রবি ঠাকুর বলেছে, তুমি যা দেবে তা তুমি ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক, কষ্ট হোক, ফেরত তুমি পাবেই, হয়তো অন্য কোনো নামে বা অন্য কোনো খামে। আর শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মফল তোমাকে ভুগতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। কখন বলেছেন? যখন কর্ণের রথ মাটিতে আটকে গেল, তখন কর্ণ নেমেছে, তার যে অস্ত্র রেখে নেমেছে, নেমে চাকা ঘুরাতে গেছে। তখন সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, এখনই আঘাত করো। সাথে সাথে আঘাত করেছে। তখন কর্ণ বলছে, এটাই কি তোমার শিক্ষা? একজন নিরস্ত্রকে তুমি আঘাত করো, এটাই তোমার, এটাই কি তোমার বিচার? বলছে, চক্রব্যূহ সৃষ্টি করে অর্জুন পুত্র অভিমন্যুকে তোমরা যে হত্যা করেছ, তুমিও তো তা ছিলে, তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল? এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ রেফারেন্স দিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের রেফারেন্স দিলাম, আর বিজ্ঞানী নিউটনের রেফারেন্স দিলাম। ফেরত তুমি পাবেই, ফেরত তুমি পাবেই। আমরা যে কথা বলি, এখনো যদি আমরা কিছু করি, আমাকে ফেরত পেতেই হবে, অন্য কোনো নামে, অন্য কোনো খামে।